কিন্তু আজকে আমাদের জন্য সৌভাগ্য, ৫ই আগস্ট জুলাইয়ের বিপ্লব আমাদেরকে দুটা জিনিস এনে দিয়েছে। দুইটা জিনিসটা কি? আমাদের ভারতের বিরোধিতা এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম, এই দীর্ঘদিনের লালিত যে তাদের প্রতি আমাদের ক্ষোভ, আমাদের বর্ডার কিলিং থেকে শুরু করে আমাদের ভারতে আমাদের মুসলিম সংখ্যালঘুদেরকে নির্যাতন এবং অন্যায়ভাবে অবিচারভাবে মিথ্যাচার করে মিডিয়ার প্রপাগান্ডার মাধ্যমে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, এই সব কথা তুলে ধোয়া তুলে তারা প্রতিটা মুহূর্তে আমাদেরকে যেভাবে চেপে ধরে রাখতো, গলা চেপে ধরে রাখতো, জুলাই বিপ্লব আমাদেরকে সেখান থেকে মুক্ত করে দিয়েছে। জুলাই বিপ্লব আমাদেরকে মুক্ত করেছে বলেই জুলাই বিপ্লব হাসিনার পতন, ফেসিবাদের পতন এবং ভারতের পতন দুটো একই সুতায় গাঁথা। আপনাকে সুস্বাগতম, শুভ সন্ধ্যা, ফুলের শুভেচ্ছা বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে। আপনার চ্যানেলের অগণিত দর্শক শ্রোতাকেও অনেক শুভেচ্ছা এবং আপনি আমাকে আজকে আমন্ত্রণ জানিয়েছেন। আসলে আপনি যে কথাটা যেমনটা বলেছেন ঠিক তেমনটাই, যে আমাদের মানে প্রধান বিরোধী দল BNP, যাকে আমরা সমর্থন করি মনে প্রাণে, আমরা মনে প্রাণে বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আমরা বিশ্বাস করি, ধারণ করি তিনি স্বাধীনতার ঘোষক, বীরত্ব। আমরা মনে প্রাণে বিশ্বাস করি বেগম খালেদা জিয়া দেশনেত্রী, তিনি ভারতের বিরোধী একটা হুমকি ভারতের জন্য, রীতিমতো রাজনৈতিক হুমকি। উনি কোনো টেরোরিস্ট নয়, যে কারণে বলা হতো নেত্রী মোদের খালেদা ভারত থেকে আলাদা। কিন্তু আজকে পালা বদলে, ভূ রাজনীতির পালা বদলে ফাঁদে পড়ে আমেরিকার এবং আমাদের এই অঞ্চলের রাজনীতিকে আপনি কে বলবো কি মানে লালন করতে গিয়ে, বিশেষ করে চীনকে ঠেকাও, যেটা যেই অংশটা ধরেন আপনার জিয়াউর রহমান সাহেব শাসন করেছেন এবং খালেদা জিয়া যখন ছিলেন তখন যত না চীনের বিপক্ষে আমেরিকা ছিল বা প্রতিপক্ষ, একে অপরের প্রতিপক্ষ ছিল, এখন তার দ্বিগুণ হয়েছে। সে কারণে আমাদের মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে শাসন করার জন্য একটা লাঠিয়াল বাহিনী তৈরি করেছে, যার নাম ভারত। ভারত আমাদের জনম জনমের শত্রু, ভারত আমাদের ৫৪ বছরের শত্রু। ভারত আমাদেরকে কখনো স্বাধীনতা দেয়নি, স্বাধীনতার জন্য যুদ্ধ করেনি। ৯ মাসে তারা শুধু আমাদের কাছে এসেছে, আমাদের কাছ থেকে এসে স্বাধীনতার পরবর্তী সময় আমাদের অস্ত্র শস্ত্র টাকা পয়সা যা ছিল এবং পাক হানারা যতগুলো জিনিস রেখে গেছে তারা সবকিছু নিয়ে গেছে লুটে পুটে।
এবং তারা চেষ্টা করেছে বাংলাদেশে থেকে যেতে, কিন্তু সে তখনকার রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট এবং বিশ্ব রাজনীতি ভারতকে তখন বাংলাদেশে চিরস্থায়ী মিত্র বাহিনীকে থাকতে দেয়নি। ভারতকে যদি এটার ন্যূনতম 1 ইঞ্চি সুযোগ দেয়া হতো, আপনি বিশ্বাস করেন বাংলাদেশ আজকে স্বাধীনতার স্বাদ কি জিনিস, বা বাংলাদেশ আর স্বাধীন হতো না, মিত্র বাহিনী বাংলাদেশে থেকেই যেত। এর নাম ভারত। কিন্তু আজকে আমাদের জন্য সৌভাগ্য, 5ই আগস্ট জুলাইয়ের বিপ্লব আমাদেরকে দুটা জিনিস এনে দিয়েছে। দুইটা জিনিসটা কি? আমাদের ভারতের বিরোধিতা এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম, এই দীর্ঘদিনের লালিত যে তাদের প্রতি আমাদের ক্ষোভ, আমাদের বর্ডার কিলিং থেকে শুরু করে আমাদের ভারতে আমাদের মুসলিম সংখ্যালঘুদেরকে নির্যাতন এবং অন্যায়ভাবে অবিচারভাবে মিথ্যাচার করে মিডিয়ার প্রপাগান্ডার মাধ্যমে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, এইসব কথা তুলে ধোয়া তুলে তারা প্রতিটা মুহূর্তে আমাদেরকে যেভাবে চেপে ধরে রাখতো, গলা চেপে ধরে রাখতো, জুলাই বিপ্লব আমাদেরকে সেখান থেকে মুক্ত করে দিয়েছে। জুলাই বিপ্লব আমাদেরকে মুক্ত করেছে বলেই জুলাই বিপ্লব হাসিনার পতন, ফেসিবাদের পতন এবং ভারতের পতন দুটো একই সুতায় গাঁথা। এখন বিএনপির প্রশ্নে আমি আসি, আপনার প্রশ্নের জায়গাটায়। খুব সম্ভবত আমি আমার ক্ষুদ্র বিশ্লেষণ এবং মেধা, আমি অত্যন্ত নগণ্য মানুষ, আমি ক্ষমা চেয়ে শ্রদ্ধা রেখে বলছি, BNP খুব সম্ভবত সতর্কতার সাথে বিষয়টাকে অ্যাড্রেস করছে। আমি বলবো না BNP অজ্ঞ, BNP বুঝতেছে না, আমি এটা বলিনি। আমি বলছি তারা একটা বিশেষ সতর্কতা অবলম্বন করছে। কেমন সতর্কতা? BNP চাচ্ছে যে ভারতের আধিপত্যবাদ যেভাবে এক এবং জুলাই বিপ্লব এক সুতায় গাঁথা, তারা দুইটাকে এক সুতায় না গেঁথে আলাদাভাবে দেখতে চাচ্ছে। কেন BNP পাওয়ার Politics করে? কেন BNP পাওয়ার Politics করতে গেলে ভারতের সমর্থন দরকার হবে? তাই BNP ভারতকে মারাত্মকভাবে বেখুশি করার সে কৌশলে তারা যেতে চাচ্ছে না, একটা অতি কৌশল নিচ্ছে। কিন্তু BNP ওই জায়গাটায় যে ভুলে গেল, আমরা বিএনপির সমর্থক হিসাবে আমাদের হৃদয় থেকে রক্তক্ষরণ হয়। BNP তিনটা নির্বাচনে আমাদেরকে ধোকা দিয়েছে, 14, 18, 24। এই প্রতারণার খেসারত বিএনপির বড় এত রাজনৈতিক দলের এত ত্যাগী ত্যাগী নেতারা, একদম শীর্ষ নেতা থেকে আমি ইলিয়াস আলী চৌধুরী আলম থেকে শুরু করে এই সালাউদ্দিন সাহেবকে গুম করা থেকে শুরু করে আমি সব জায়গাটায় আনতে চাই। আমার কাছে ক্ষমতাটা কি এতই বড় যে আমি আমার এই প্রশ্নগুলোর মীমাংসা না করে আমি ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের সাথে আমি মৃদু আলতো কুসুম কুসুম ভালোবাসা করব?
কুসুম কুসুম বিরোধিতা করব। প্রশ্ন করবেন আপনি সঞ্চারীকে, আমি জানি আপনি প্রাজ্ঞ, যে কুসুম কুসুম বলছি কেন? কুসুম কুসুম বলছি এই জন্য, আপনি কেন কর্মসূচিটা আমরা বৃহৎ আকারে পাচ্ছি না? কুসুম কুসুম বলছি
না, আমি এই প্রশ্ন এইখানেও রাখতে চাই যে কুসুম কুসুম যে করছে, এটা কি শুধু BNP করছে, সরকার করছে না?
না না না, ওইটা আমি একটু ব্যাখ্যা দিব। সরকার যতটুকু করছে আমরা অতটা, সরকার একটা নির্বাচিত সরকার না হলেও একটা বিপ্লবের মাধ্যমে সরকার এসেও সরকার যতটুকু করেছে, আমি ব্যক্তিগতভাবে আপনাকে আমি ইয়ে করছি না, আপনার অবস্থানকে আমি সম্মান জানাই, আমি ব্যক্তিগতভাবে হ্যাপি। কারণ আপনি দেখেন যে সরকার যে জায়গাটায় আসলো, সরকারের কাছে সরকার যদি ওই নতজানু না হতো তাহলে ভারতের আজকে আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকতো, আপনি নিশ্চিত থাকেন আমাদের পররাষ্ট্র সচিব সেখানে যেত। আজকে মিস্টার মিশ্রি সাহেব বাংলাদেশে আসতেন না। আমাদের সরকার যদি শক্ত অবস্থানে না থাকতো তাহলে এখন আপনি পরিসংখ্যানটা নেন, 4 মাসে আমাদের বর্ডার কিলিং হয়েছে মাত্র 2টি, সেটা হতো না। বা আমাদের সরকার যদি শক্ত অবস্থানে না থাকতো তাহলে পাকিস্তানের সাথে আমাদের বাণিজ্য চুক্তিটাকে আবার পুনরায় চালু হতো না। সরকার যদি তাদের কাছে জিম্মি থাকতো তাহলে পাকিস্তানের জাহাজ বাংলাদেশে আসতো না এবং ডাইরেক্ট বিমান চলাচলের জন্য যেই ধরনের প্রক্রিয়া শুরু হওয়ার কথা সেটা শুরু হতো না। আমরা ভারতের কাছে জিম্মি থাকতাম, ভারতের কাছ থেকে পেঁয়াজ আলুর জন্য আমরা ভিক্ষুকের মতো তাকিয়ে থাকতাম। কিন্তু আজকে ভারতকে অন্তত এই মেসেজটা দেওয়া হচ্ছে যে দিল্লি থেকে 27টা রাষ্ট্রের, ইউরোপীয় রাষ্ট্রের আপনি জানেন, তাদেরকে মিশন প্রধানদেরকে বলা হয়েছে বাংলাদেশে ভিসা সেন্টার নিয়ে আসার জন্য অথবা তৃতীয় কোনো কান্ট্রিতে নেওয়ার জন্য। আমি আপনি কি বিশ্বাস করব যে এটা হাসিনা থাকলে কখনোই আমরা এটা আশা করতে পারতাম? সুতরাং সরকারকে কুসুম কুসুম জায়গা থেকে আমি একটু ক্রেডিট বেশি দিতে চাই।